একশো বছরের একজন চাচা, সে সম্প্রতি বিয়ে করছে উনিশ বছরের তরুণীরে। ভিডিওটি সারা বাংলাদেশে তোলপাড় হয়ে গেছে। আমরা চলে আসছি এখন Gazipur কোনাবাড়ি আমবাগ রোডে। কাকা ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
আপনার অরিজিনাল বয়স কত?
একশো।
একশো বছর।
জি।
এই পাশে কে? এই যে
এটা আমার পরিবার, বউ।
হায় হায়, কি বলেন, আপনার বউ বিয়ে করছেন এই বয়সে?
বউ বিয়ে করেছি।
মানে এটা কেমনে বিয়ে করলেন একটু বলেন তো আমাদের।
এটা আমি ওই আম্বা কাঁচামাল বেচতাম, ওই মেয়েটা garments এ চাকরি করতো, ওই আমার কাছে ডেলি বাজারে গেট হইতো, ওই কাঁচামাল কিনে নিত।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি ফ্যামিলিতে কোনো সদস্য নাই?
নাই, একা।
আপনি একলা? আপনি হচ্ছে এই আমবাগ রোডে সবজি বিক্রি করেন, আর এই আপু হচ্ছে garments এ চাকরি করে।
জি জি।
রেগুলার আপনার কাছ থেকে সবজি কিনতো।
কিন্তু হ্যাঁ,
এরপর হচ্ছে কি আপু কি আপনার প্রস্তাব দিয়েছেন, আপনি আপুরে প্রস্তাব দিয়েছেন, এরপর বিয়ে করছেন?
এই আমার প্রস্তাব দিচ্ছি। হ্যাঁ,
আপু ওই যে কাকা কি বললো সত্য? আপনি প্রস্তাব দিয়েছেন নাকি কাকারে?
হ্যাঁ, এটা সত্যি। আমি প্রস্তাব দিছি।
মানে কেন, মানে তার প্রতি এরকম ভালোবাসা জাগলো কেন? আপনি তো একটা ইয়ং মেয়ে, আপনার তো সামনে অনেক ভবিষ্যৎ, একটা বয়স্ক লোক বিয়ে করছেন, সে তো আর কয়দিন বাঁচবে তার তো কোনো গ্যারান্টি নাই। আপনি জেনে শুনে কাজটা কেন করলেন?
আসলে আমি garments এ চাকরি করি, তো
আপনার আপনার ইয়া গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনি এই যে আমবাগ রোডে হচ্ছে ভাড়া নিয়ে থাকেন বাসা, আর garments এ চাকরি করেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এখন কিভাবে আপনি বিয়েটা করলেন বলেন তো?
ওই যে বললাম garments এ চাকরি করি, ওখান থেকে যাওয়া আসার সময় প্রতিদিন ওনাকে দেখতাম।
হ্যাঁ,
তো প্রতিদিনই একই জায়গায় বসে সবজি বিক্রি করতো।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে প্রায় কিছুদিন যাওয়ার পরে ওনার আমি জিজ্ঞেস করি যে এই বয়সে একই জায়গায় বসে প্রতিদিন সবজি কেন বিক্রি করেন?
হ্যাঁ, আচ্ছা
তারপর বললো আমার ফ্যামিলিতে কেউ নাই, আমাকে দেখার মতো কেউ নাই, এই জন্য আমি এই সবজি বিক্রি করেই মানে চলি। আর মূলত ওনার পাও একটা ভাঙা, ওনাকে দেখশন করার মতো কেউ নাই, এই জন্য এটা দেখে আমার মায়া লাগা যায় বিধায় ওনার আমি বিয়ার প্রস্তাব দিই।
আচ্ছা, এবং রাজি হয় পরে বিয়ে করেন?
হ্যাঁ, প্রথমে রাজি হতে চায় নাই, কারণ আমি মানে বয়সে কম, উনি ভাবে যে ওনারা ছাইড়া যাবো।
হ্যাঁ, বা আপনি মানে মস্করা করতে আছেন।
তারপরে হ্যাঁ, পরে
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে আপনার ফ্যামিলির সদস্য যারা আছে তারা কি ঘটনাটা জানছে যে আপনি একটা মুরব্বী বিয়ে করছেন?
হ্যাঁ জানছে, জানার পরে তারা মাইনা নেয় না, অনেক বকাবাজি করছে আমারে, মানে এখন বাড়িতে উঠতে দিতেছে না,
এখন তারা কি বলে? মানে তেজ্য করে দিয়েছে বলা যায় এক পর্যায়ে।
এক পর্যায়ে তাই বলা যায়।
আপনি এখানে আছেন, ভালো আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
আচ্ছা চাচা, তা আপনার এই যে একশো বছর বয়স, আপনার বিয়ে করছে, একটা সমস্যা বললো যে এটা দেখে তার মায়া লাগছে, আসলে কি ঘটনা? মানে আপনার পায়ে নাকি একটা সমস্যা আছে, দেখান তো আমাদের। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন কাকার হচ্ছে এক পা হচ্ছে ভেঙে গেছে। আসলে কিভাবে কাকা এই সমস্যাটা হইলো আপনার?
এটা আমি গাড়ির ড্রাইভার ছিলাম, ডিস্ট্রিক্ট গাড়ি, ট্রাক গাড়ি, ওই চৌরাস্তা রিক্সায় উঠতে গেলা, Gazipur চৌরাস্তা, ওই ওই ফখরুদ্দিন সরকারের আমলে আঠারো বিশ বছর।
মানে Gazipur চৌরাস্তায় সমস্যাটা হয়েছিল কত বছর আগে এটা? ফখরুদ্দিন সরকার আমলে, প্রায় আঠারো বিশ বছর।
হ্যাঁ
হ্যাঁ, ডিস্ট্রিক্টের ট্রাক চালাইতেন আপনি, ওই যে মাল টাল টানতেন।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি।
আচ্ছা, তখন হচ্ছে কি হলো প্রাইভেট কারের সাথে
আমি ওই গাড়িটা খারাপ হলো, পরে আমি ওই মাল সামানা কিনা রিক্সায় উঠতে গেলে প্রাইভেট কিনে মেরে দিচ্ছি।
পার উপর।
হ্যাঁ,
এরপর থেকে হচ্ছে আপনি এই যে সবজি বিক্রি করতেছেন এই বিশ বছর ধরে এক জায়গায় বসে।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় বইটি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এইটা হচ্ছে আপনার দেখে মায়া লাগছে, পরে হচ্ছে আপনি বিয়ে করছেন।
হ্যাঁ। হুম।
এখন কি সর্বশেষ এই চাচা নিয়ে থাকবেন না আবার ছেড়ে দেবেন?
না, ছেড়ে দেওয়ার জন্য কি আর বিয়ে করছি?
এখন এই কাকার তো সয় সম্পত্তি কিচ্ছুই নাই, তাইলে কি হবে থাইকার সাথে বলেন?
আমি ওনার সয় সম্পত্তি চাই না, কিছুই চাই না। আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে ওই কয়দিন যেন আমি দেখশন করতে পারি, এটাই, আর কিছু না।
অনেক ভালোবাসেন আপনি, যাবেন না সাইরা?
হ্যাঁ। না,
চাচা যদি মনে করেন যে তিন মিনিট পর মারা যায় তাহলে করবেন কি? একটা বিয়ে করবেন?
মারা গেলে আর কি করার আছে, তখন তো আর কিছু করার নাই।
আরেকটা করবেন বিয়ে না বিয়ে করবেন না?
না, বিয়ে শাদী করার চিন্তা ভাবনা পরে দেখা যাবে।
আর করবেনই না বিয়ে, একজন নিয়ে থাকবেন?
না। হ্যাঁ।
হায় হায়, দর্শক ভাইরা আপনারা তো শুনলেন যে সে আর বিয়েই করতো না, সে এত ভালোবাসছে কাকারে, এরকম ভালোবাসার নজির তখন পাওয়া যায় না, কি বলেন আপনারা?
জি জি।
তো দর্শক ভাইয়েরা, আসলে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।